হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে জালি কাবাব নিয়ে চলে এলাম। অনেক সুস্বাদু একটি রেসিপি, সবার অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে কয়েক টুকরা মাছ নিয়েছি, এগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি আর দিচ্ছি হাফ চামচ লবণ, দিলাম কোয়ার্টার চামচ হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে এগুলো সিদ্ধ করে নেব। এখন ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, দেখুন সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে নিয়ে নিচ্ছি এক কাপ বুটের ডাল। এগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি এগুলো ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এখানে আমি নিয়েছি কিছু কাঁচামরিচ কুচি, কিছু পেঁয়াজ কুচি, কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, আর নিয়েছি লাল মরিচের গুঁড়া হাফ চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, বিভিন্ন মশলার গুঁড়া নিয়েছি হাফ চামচ, আর পরিমাণ মতো লবণ নিয়েছি। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে হাত দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা মাছের টুকরোগুলো। আমি আগেই মাছের টুকরোগুলো থেকে কাঁটাগুলো বেছে ফেলে দিয়েছি। মাছগুলো দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা বুটের ডাল। বুটের ডালগুলো আমি আগেই একটা প্রেসার কুকারে সিদ্ধ করে পাটায় বেটে নিয়েছি। এবার এগুলো এখানে দিয়ে খুব ভালোভাবে একসাথে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশানো হয়ে গেলে এভাবে সবগুলো একটা শেপ দিয়ে গোল গোল করে তৈরি করে নিচ্ছি। আমি এগুলো একটা একটা করে তৈরি করে নিয়েছি। এবার একটা ডিম প্লেটে নিয়ে অল্প কিছু লবণ দিয়ে কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। ডিম ফেটানো হয়ে গেলে এবার আগে থেকে তৈরি করে রাখা সবগুলো কাবাব একটা একটা করে ফেটে রাখা ডিমে চুবিয়ে নিয়ে ভেজে নিতে হবে। এজন্য চুলায় একটি কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে তেলগুলো গরম করে নিতে হবে।
আমি আগেই চুলায় তেল গরম করে রেখেছি। এবার এখানে একটি করে দিয়ে সবগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এভাবে করে সবগুলো জালি কাবাব ভেজে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, অনেক সুস্বাদু লোভনীয় একটি রেসিপি। একবার রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।